Chanchal Chowdhury ও আমার থেকে যদি বয়সে ছোট না হতো, আমি ওর পায়ে হাত দিয়ে প্রণাম করতাম।
দুই বাংলাতেই অনেক ভালো কাজ করছেন বাংলাদেশের অভিনেতা চঞ্চল চৌধুরী। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে সাক্ষাৎকারে হাজির হয়েছিলেন তিনি। সাক্ষাৎকারের এক পর্যায়ে ভিডিও বার্তায় যুক্ত হন Tollywood ইন্ডাস্ট্রির বটবৃক্ষ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তিনি 4 দশকেরও বেশি সময় ধরে সমান জনপ্রিয়তা ধরে রেখেছেন Tollywood এ। সেই অভিনেতাই ভিডিও বার্তায় কথা বললেন চঞ্চল চৌধুরীকে নিয়ে। শুরুতেই হিন্দু ধর্মীয় রীতি মেনে নমস্কার জানিয়ে তিনি বলেন, আজ যে মানুষটিকে নিয়ে কথা বলবো তিনি আমার প্রাণের মানুষ, মনের মানুষ চঞ্চল চৌধুরী। সেখানেই চঞ্চলকে নিয়ে কিছু কথা বলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়।
অধিকাংশ নাটক ওর দেখা।
কথার এক পর্যায়ে তিনি বলেন, চঞ্চল আমার থেকে ছোট, আমি বয়সে বড় না হলে ওর পায়ে হাত দিয়ে প্রণাম করতাম। একথা শুনে আবেগ ধরে রাখতে পারেনি অভিনেতা চঞ্চল চৌধুরী। ক্যামেরার সামনেই কেঁদে ফেলেন। নিজের আবেগ সামলাতে দু হাতে মুখ ঢাকেন। প্রসেনজিৎ আন্তরিক গলায় বলেন, ওর অভিনয় নিয়ে আলোচনা করার যোগ্যতা আমার আছে কিনা সেটাই জানি না। আমাদের প্রথম আলাপ গৌতম ঘোষের মনের মানুষ ছবিতে, যদিও তার আগেই চঞ্চল অভিনীত মনপুরা ছবিটি দেখে ফেলেছিলেন প্রসেনজিৎ।
আলোড়ন সৃষ্টি করেছিল মন পোড়া ছবিটি আমি দেখেছিলাম।
এই ছবি অভিনেতার প্রতি আগ্রহ বাড়ায় তার। কলকাতার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে চঞ্চলের হাওয়া ছবিটি দেখানো হয়েছিল। সেই ছবি প্রেক্ষাগৃহে বসে সবার সঙ্গে দেখেছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ও।
ভয় পাচ্ছিস?
তবে তিনি অভিভূত পদাতিক ছবি দেখে। তিনি বলেন, কিছুদিন আগে কলকাতায় ও একটি কাজ করেছে, যা দেখার পর আমার সত্যিই মনে হয়েছে ও যদি বয়সে আমার থেকে ছোট না হতো তাহলে ওর পা ছুঁয়ে প্রণাম করতাম। কারণ উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ নির্মাতা মৃণাল সেন চরিত্রে অভিনয় করাটা খুব সহজ ছিল না। পদাতিকে ও অসামান্য অভিনয় করেছে। আমি গর্বিত যে একজন অভিনেতাকে চিনি। আর মানুষ চঞ্চলও অসম্ভব ভালো মনের অধিকারী। ভালো অভিনেতা হতে গেলে ভালো মানুষ হওয়া জরুরি, সেটা চঞ্চল চৌধুরী।
বোঝো না এই ব্যাপারটা?
প্রসেনজিতের মতো এত বড় মাপের তারকার মুখ থেকে এমন মনখোলা প্রশংসা পাওয়ার পর চঞ্চল আর চোখের জল ধরে রাখতে পারেনি। আবেগাপ্লুত হয়ে চঞ্চল বলেন, হ্যাঁ, আমি অভিনয় করি, এটা আমার পেশা নেশা, কিন্তু তার জন্য বুম্বাদার মতো মানুষের কাছ থেকে এতটা সম্মান পাবো তা ভাবতেও পারিনি। তিনি মহৎ বলেই আমাকে নিয়ে এমন মহৎ কথাগুলো নির্দ্বিধায় বলতে পেরেছেন। আমি তাকে ধন্যবাদ জানাই, তার প্রতি কৃতজ্ঞ আমি। সুব্রত বিশ্বাস, Amar TV.